হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল। দেখে নাও রেসিপিটা। আর যারা যারা আমাকে এখনও ফলো করোনি, অবশ্যই তোমরা আমাকে ফলো করে দিও প্লিজ। তো চলো এবার রান্না শুরু করি। সবার প্রথমে আমি পেঁপে আর আলু কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটা থালায় সাজিয়ে নিই। আর এখানে নিয়েছি আমি কাতলা মাছ। কাতলা মাছকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে হলুদ মাখিয়ে, আর এখানে আমি ভাজতেও শুরু করে দিয়েছি এক পিস। প্রথমে এক পিস ভেজে দেখলাম মাছটা কেমন, দেখলাম মাছটা তো খুবই ভালো। আর তারপরে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে, নয়তো আলুগুলো সেদ্ধ হতে চাইবে না। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তারপরে দিয়ে দিব গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিব গোটা জিরে। তারপর দিয়ে দিলাম আদা কোচানো। শুধু আমি আদা কোচানো আর এই মশলা দিয়েই করবো, আর অন্য কোনো মশলা ইউজ করবো না। আর আমি পেস্ট করে রেখেছি মশলা, যেটা জিরে আর ধনে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম সেইগুলো। আর দিতেই দেখো একদম টপ টপ করে ফুটছে, তো সেটাকে আমি ভালো করে ভেজে নিব। মশলাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়তে পারে, একটু জল দিয়ে কষে নেব। জল দিয়ে কষে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দিব পেঁপে। পেঁপে আর আলু আমি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে কড়ার মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব নুন, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো চিনি। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে দিব মাছ। তারপর হালকা করে ঢাকা দিলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো। আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা দিলে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই আমাকে জানাবে।